তিন চার দিন হচ্ছে কোনো রকম নিজের ভয়েস দেওয়া শিখেছে।
ভাইরাল মজাই তো ভাইরাল হয়েছে।
এইটা সব উঠাই দেবে দেখবি, সবাই ভাড়া হলে যুগালে কাজ করবে কারা?
না না,
হ্যাঁ
কি করছে দেখেছিস?
মেয়েদের ভাই কোনো ব্যাপার না, তুমি সোশ্যাল মিডিয়ার পাওয়ার এটা তোমার কাছে থাকলে তুমি ঘুরে দেখাও, করে দেখাও।
এই জিনিসটা বন্ধ করতে হবে না।
এটা কোনো তুমি তুমি তোমার নাতি পত্নী হয়ে যাবে, উড়া পর্যন্ত এসে।
ভাইপোর আবার বুদ্ধি কি?
এটা সে আগদিন যুগের মালদে পাইপ দিয়ে তুলে।
এগুলো এটা কি বসা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বসা যাবে, ওঠা যাবে, খাওয়া যাবে।
এর মধ্যে মানে ওইটা আছে, সেই বাড়া জমিতে দেয়।
গিলাসও আনিনি।
সার সার গু সার আছে।
ঠিক আছে, ওটা হয়ে গিয়েছে। মালটা শুধু এখন ধুতে হবে, ধুয়ে মালটাকে পরিষ্কার করতে হবে। ভিতরে আগে ছানবি না কিন্তু, ভিতরে পোকা মোকা থাকতে পারে।
সব খেয়ে ফেলবি ভুদা, পোকা মুকা। পোকা খেলে কি হবে? বেগুনের পোকা মরে যাবে।
হচ্ছে না ভুদা, টানা হলে হয় নাকি তাই?
যেদিকে হয়নি সেদিকে ঘুরাই দিতে হয় পাগল।
নে হয়েছে।
হ্যাঁ, এরকম না ঘুরালে বাল ছিঁড়ে হবে না।
তো গিটগুলো বললাম ফাটাতে এইভাবে।
আর ফাটানো লাগবে না, এই তাপে হয়ে যাবে মাল। এতক্ষণ তা না, গিলাস মিলাস নিয়ে আয় না এতক্ষণ, আস্তে আস্তে হোক ভালোভাবে। এই চিজ যখন ভালোভাবে খাবে, বাল ছিঁড়ে খাবি না বাড়া।
ওই গিলাস দিয়েই খাওয়া হবে ভুদা।
ওদের এই মালটা হয়ে গেছে তো, একের হয়েছে এটা।
হোক একটু। মানে গান পুড়ে পুড়ে গিয়েছে বাড়া।
পোকা নেই, এটা পোকা নেই।
ঘাটেতে তাহলে
ধনে পাতা
বেশি করে না, ধনে পাতা একটু।
কোথায় বাড়া ধনে পাতা?
ওই দোকানে।
এই যে কিছু করার নেই।
ভালো মাল নেই,
বেগুন পাচ্ছিলাম না, এই বেগুন হলো বা খাওয়া দেবো না বল।
হ্যাঁ, তুলে আগে দিতে এটা। ধনে ঠেকিয়ে নিস পাতাটা। হয়নি শীতল, তুই যেটা ভাবছিস না রে, হবে হচ্ছে মুখের দিকে।
কেটে দে। হয়ে গিয়েছে, এখন এই মাল হচ্ছে।
এগুলো আমার শাক বুঝলি?
গরম না ভোটার বল। হ্যাঁ, পোকা নেই তো?
ফ্রেশ মাল, এই মালটা কই?
ওটা যাক।
এই মালটাই ভালো হবে।
এ এটা একটু করে বেগুন মাখানোর ওর থেকে হাত ভরে তুলে নে।
না না, হাত ভরে তুলে সব তুলে যাবে, সব তুলে যাবে।
না না, নরম হলে ভালো লাগবে। মাখা তো, অল্প দিয়ে মাখাও প্রথমে, আগে দেখতে হবে কিরকম।
মাখা তো ভালো লাগবে না।
তোমাদের যা ইচ্ছা করে নাও।
তুই ওটা কোথায় নিচ্ছিস?
খাবি ভাই তারি?
না।
দাঁড়া, আমি একটা ভালো চাট বানাচ্ছি। মদও খাই।
হুম,
গায়ে মায়ে যেন আবার লঙ্কা হাত দিস না, তাহলে জ্বলবে কিন্তু।
নে নে নে,
এখানে রাখ মালটা।
শুরু করে দে।
চেস পেস হলো না নাকি?
হুম,
মদ নাকি চেয়ে যাবে।
আমার গ্লাস কোনটা? ও তো বেশি বেশি দেশ একটু দেখতেছি।
সেটা তোর আলাদা রাখবি। হ্যাঁ,
নড়াস না তো নে।
অজয়ের মা
হাফ হাফ করে ফেললাম অজয়।
হুম হুম, ছোটো ছোটো করে খা।
চাপ জানিস কিরকম হবে?
শেষই তো হবে না ছোটো ছোটো করে ঢাললে।
ছোটবেলায় দেখতাম আমাদের বাড়ি খেত।
মাছ তো শেষ হবে না।
একটা বোতল ফুল ফুল করে ঢাল
দে এদিকে বাড়া খাই উদমানি,
ওই তো।
গিলাসে।
ওইটাতে মাখা।
হুম, দিচ্ছি।
এই মালটা খা, কিটা খাবি? খাবি মালটা?
তুই খা।
খা খা।
গন্ধ হয়ে যাবে মুখ।
এই সঞ্জিত,
হুম, ওই লঙ্কার বীজটা
লঙ্কা
বস এ বস,
ফেলে দে, ভালো লঙ্কা নে একটা।
ভিতরে ফেলে দিতে হবে। নেই বানা, সবই বেকার।
ঠিক আছে নাকি?
আহা
এই ঠিক আছে অজয়,
তাড়ি খাওয়া ভিডিও ভিডিও ভাই।
জিন্দেগি বসে
এই বস।
এটা দাদু
হলো
তাড়িতে তাড়িকে কি বলে উড়িয়া ভাষায়?
কিছু বলে তার এদিকে হয় না।
তাহলে
উড়িষ্যায় হয়, উড়িষ্যায় খেয়েছি আমি।
ঠিক সব খেয়ে যাও।
বাল খেয়ে যাও,
বলছি উড়িষ্যায় হয়
ও বাড়া অন্য কিছু খেয়ে যাও।
নারকেলের হবে তাহলে।
নারকেলের না।
অজয়কে ভালোই নিচ্ছে নাকি ক্যামেরায়?
অজয় টান, এটা নে টান।
ওইটা কর।
হেবি সুন্দর তারিটা। এর আগের দিন বাড়া তারি খেতে গিয়ে তেন রাত্রিবেলা টক চুদা,
রাতে খেয়েছিস?
তাহলে ঘোলা রস ছিল।
বুঝেছিস তো?
লোড হচ্ছে সব,
বলছি কি মালটা
আমি খাবো না কিন্তু, আর আমার দিস না।
ধরা যাবে না।
তুই খাবি না
ও দিস না, থাক।
কেন? উজ্জ্বল
উজ্জ্বলের দে।
মিশাই গেছে তো।
মিশা না, খাবো না, ভালো লাগে, পেট ভরে গিয়েছে।
ওকে বলছে তুমি মশলাটা মাখাই দাও।
মুখে খালি করে আয়, তাও খাবি।
এই ঠিক আছে, এমনি তাড়ি ফাটি
তাড়ি খেয়ে দেখবে এর মতো মদ মিশানো আছে কিনা।
তারি কি জিনিস
তাড়িতে মধু খেয়েছি আমি, আর পচা।
দেখ।
এর জন্যে তুমি আর কয়েকদিন পরে পাগল চুদা হবা।
মরে যাবা, মরে যাবা,
তুমি তো গাঁদাটা খাও না বলে তুমি এখনো ঠিকঠাক আছো।
এই দাদাটা পাঠাইছে।
দাদা খাওয়াই যাবে না।
তো হলুদ ভাই না, হলুদ ভালো আছে। হ্যাঁ।
একবার কার্তিকের কাছে গিয়েছি বুঝিস তো, এইটুকুন একটা ফাঁকা হয়ে যেত।
তোর কি রে?